নাম্বার ওয়ার্ড ফিরিঙ্গিকান্দা, সবাই এক হইছেন কিনা? দুই হাত তুলে দেখান আপনারা, দুই হাত তুলে, দুই হাত তুলে দেখান। এই শফিক কোথায়? সোহাগ কই? সিরাজ কই? এদিকে শফিক, সোহাগ, সিরাজ, খালেক, আর কই? কই কই সোহাগ কই? এদিকে সিরাজ সাহেব আসেন। এই ফিরিঙ্গিকান্দার যারা মাথা তারা আসেন, সবাই আসেন এখানে আসেন। আর কে আছে? সবার হাতে হাত ধরেন, সবার হাতে হাত ধরেন। এই কই ধরছে? এই ফিরিঙ্গি কান্দায় আমরা 100% ভোট চাই আল্লাহর রহমতে। এই সবই কথা দাও, কথা দাও, বলো।
ইনশাল্লাহ ভাই, 100% ভোট ইনশাল্লাহ আমরা দিয়ে দেব। ফিরিঙ্গি কান্দা বাইর মানুষ যা বলে তাই করে।
এই সিরাজ সাহেব বলেন, সিরাজ সাহেব সভাপতি সাহেব এই ওয়ার্ডের।
জি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে জনগণকে সাথে নিয়ে এই এলাকায় আমরা 100% ভোটে দিব ইনশাল্লাহ। সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো? রাজি আছেন তো? ইনশাল্লাহ।
এই আনিস সাহেব বলেন, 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 আদেন এদিকে আসেন, জায়গা করে দেন, বলেন।
ইনশাল্লাহ আমরা ধানের শীষে ভোট দিয়ে 3 নম্বর ওয়ার্ডের জনগণ 99 ভাগ দিব ইনশাল্লাহ।
কত ভাগ দিবেন?
অমিকে সংসদে পাঠাই আমরা এমপি বানাই মন্ত্রী বানাবো ইনশাল্লাহ।
এক ভাগ কই যাইব আবার?
হ্যাঁ,
কই যাইব এক ভাগ? বলেন।
মন্ত্রী বানায়া 100% দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, সোহাগ কই?
মন্ত্রী বানাই আমরা দেশে আনবো ইনশাল্লাহ।
সোহাগ বলো, বলো কি করবা?
ইনশাআল্লাহ ফিরিঙ্গিকান্দার জনগণ আগামীতে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে 100% ভোট দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে এমপি হিসেবে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ফিরিঙ্গিকান্দা, হ্যাঁ? কৃষক দলের ফিরিঙ্গিকান্দার কও।
হ্যাঁ ইনশাল্লাহ ফেরিঙ্গেন্দা বাড়ির সাথে আমাদের অমিত সাহেবের 100% ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো
ইনশাল্লাহ। কে আমাদের খালে কও, কও, আসো আসো, কও, বলো বলো।
ইনশাল্লাহ। বাহিরচর ফিরিঙ্গিকান্দা 3 নং ওয়ার্ডে বিগত সনে ধানের শীষে যত ভোট হয়েছে, এবছর আমাদের 26 সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে দ্বিগুণ ভোটটা 100% ভোট দিয়ে আমরা ধানের শীষে ব্যারিস্টার অমিকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
হ্যাঁ? মিন্টুর ভাই, মিন্টুর ভাই নাম হইছে
আশরাফুল আলম সেন্টু।
আশরাফুল আলম সেন্টু। মিন্টু তো নাই, তুমি কি করবা কও, বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা চাই আমাদের এইখান থেকে সর্বোচ্চ ভোট 100% ভোট দিয়ে ইনশাল্লাহ ব্যারিস্টারকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা শুনছেন ফিরিঙ্গিকান্দার চিত্র?
আমাদের আলহাজ কফিল উদ্দিন সাহেবের নেতৃত্বে আমিন বাজারও 99% ভোট আমরা পাবো ইনশাল্লাহ। কি চেয়ারম্যান সাহেব কি বলেন? আপনি যা বলবেন তাই তো হবে ইনশাল্লাহ। আগেও দিচ্ছেন, হ্যাঁ আগেও দিচ্ছে, আগেও কিন্তু জিতছে ওখানে, 18 তো জিতছে ওখানে। এত কারচুপির পরেও আমরা তেঁতুলঝোড়া গিয়েছিলাম, তেঁতুলঝোড়াও দেখেছি আমরা একই অবস্থা। তেঁতুলঝোড়া তো জনতার ঢল নামছে, ওখানে জামাল সরকার সহ ওখানে আমাদের এই যে বসে আছে মহিউদ্দিন সাহেব, আজিজ সাহেব সহ অনেকেই বসে আছে, ওনারাও কি কই মহিউদ্দিন ভাই কই, কি বলেন, কি করবেন ইনশাল্লাহ? ওনারা 100 বলছে, 100। তেঁতুলঝোড়া ইউনিয়ন সভাপতি সেক্রেটারি সাহেব। এভাবে কেরানীগঞ্জও ইনশাল্লাহ এভাবে পাবে আল্লাহর রহমতে। তাইলে কি আল্লাহ আমাদের আছে না? আল্লাহ আছে কি না? আল্লাহ আছে। আল্লাহ কি না করতে পারে? কোরআন শরীফের সূরা আল ইমরানে আছে, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করে রাজ্য কেড়ে নেয়, সম্মান দেয় সম্মান কেড়ে নেয়, পৃথিবী সৃষ্টি করে পৃথিবী ধ্বংস করে, জীবিত করে মৃত করে, মৃতকে জীবিত করে। কে করে? কে করে? হাত তুলে দেখেন কে করে? কে করে? আল্লাহ। আল্লাহ সব কিছু করে। একদিন আগেও বলছে আওয়ামী লীগ পালায় না, পরের দিন কিন্তু গোষ্ঠী শুদ্ধা পালাইছে। এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। এই বাংলাদেশে কোনো মার্কা নাই তাদের আর এই কাগজে। কি ব্যালটে মার্কা আছে? নাই। অতএব খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার এই বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। অতএব আপনারা এক হয়ে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করেন, আল্লাহর রহমতে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে, দেশ পরিচালনা করবে, তারেক রহমান নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন হবে। এবং তারেক রহমান এটাও বলেছে, যারা আন্দোলনে ছিল সকল সমমনা দলকে নিয়ে সরকার গঠন হবে। তার মনটা কত বড় দেখেন, বলছে না উনি? অতএব ক্ষমতা চান না উনি, উনি চান জনগণের উপকার, উনি চান জনগণের সরকার, উনি চান সকলকে নিয়ে একসঙ্গে জাতীয় সরকার গঠন হবে। অতএব আপনারা সেভাবে কাজ করবেন দয়া করে, ঠিক আছে? আর একটা দল বলে কি পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতি কারে কয়? কিসের পিয়ার পদ্ধতি? হ্যাঁ, আবার বলে কি, মসজিদে গিয়া বলে কি যে এই দলকে ভোট দিলে জান্নাতে যাইবা, নাউজুবিল্লাহ। এটা কি ঠিক? অতএব এই বিভ্রান্তিতে যেন কেউ না পড়েন আপনারা। মসজিদে গিয়া বলে, অমুক জায়গায় গিয়া বলে, এটা কি? আবার এবার হিন্দুরা তো বলছে আল্লাহর রহমতে সবাই ধানের শীষে ভোট দেবে, তারা বলছে। আর বিভ্রান্তি ছড়াচ্ছে আরেকটা দল। কথাটা বুঝতে পারছেন? কথাটা বুঝতে পারছেন? অতএব সেই বিভ্রান্তি যেন কেউ পা না দেয়। এই যে উন্নয়নের কথা যেগুলি দেখলেন আপনারা ছবিতে, এবং এই উন্নয়ন, এগুলি কি অন্য কোনো দল করছে? জামাত করছে? অন্য কোনো দল করছে? করছে কে? বিএনপি। কে করছে? খালেদা জিয়া। কে করছে? তারেক রহমান। অতএব অন্য কোনো দল করে নাই। ভোটটা যখন চাইবেন বলবেন, ভোটটা যখন চাইবেন বলবেন, এই বিদ্যুৎটা জ্বালাইতেছেন কে দিছে? বলবেন খালেদা জিয়া। এই বিদ্যুৎটা কে দিছে? খালেদা জিয়া। এই রাস্তাটা কে করছে? খালেদা জিয়া। ওই চাইরার ব্রিজ সহ এই Alipur bridge, Basila bridge, Jinjira Babubazar bridge কে করছে? খালেদা জিয়া করছে, আমরা করছি। রাস্তাঘাট পাকা কে করছে? খালেদা জিয়া করছে, আমরা করছি। ওই হেমায়তপুর থেকে রাস্তা হাইওয়ে কারা করছে? আমরা করছি। সে মাওয়া রোডে গেছে। মাওয়া রোডে যাইতে হইলে ঢাকায় যাইতে হবে না, উত্তরবঙ্গে যাইতে হইলে, আরিচা রোডে যাইতে হইলে আপনাদের ঢাকায় যাইতে হবে না। অতএব যেটা ব্যারিস্টার বলছে, আপনারা ঢাকায় যাবেন না, ঢাকার মানুষ এই কেরানীগঞ্জ আসবে, ফিরিঙ্গিগঞ্জ আসবে, এই ভাগুরতাতে আসবে, আমিনবাজার আসবে, তেঁতুলঝোড়ে আসবে। অতএব সেই অনুযায়ী আপনারা কাজ করবেন, ঠিক আছে? নির্বাচনে কি আর আসতে হইব? কি আসতে হইব? তাহলে আল্লাহর নামে সবাই দুই হাত তুলে বলেন, আল্লাহর নাম নিয়ে দুই হাত তুলে বলেন, আল্লাহর নাম নিয়ে দুই হাত তুলে বলেন, আমরা সবাই ধানের শীষে ভোট দেব ইনশাল্লাহ, এবং তারেক রহমানের সরকার বানাবো। আমরা যে কোনো ত্যাগ স্বীকার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।